নাশিদ শিল্পী শেখ এনাম একজন ইসলামিক শিল্পী এবং তিনি মূলত তার নাশিদ পরিবেশনার জন্য পরিচিত, তবে তার ব্যক্তিগত জীবন সম্পর্কে খুব বেশি তথ্য পাওয়া যায় না। সাম্প্রতিককালে একটি ঘটনায় তিনি ডাকাতির কবলে পড়েছিলেন, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত হয়েছে। পরিচিতি। শেখ এনাম একজন ইসলামিক শিল্পী, যিনি সাধারণত নাশিদ পরিবেশনা করে থাকেন। তিনি কলরবের মতো প্ল্যাটফর্মের মাধ্যমে পরিচিতি লাভ করেছেন, যেখানে অনেক শিল্পী দ্বীনের খেদমত করে থাকেন। সাম্প্রতিক ঘটনা। বাংলাদেশ দুই চার বাংলাদেশ খেবর এর প্রতিবেদন অনুসারে এপ্রিল মাসে শেখ এনাম ডাকাতের কবলে পড়ে আহত হন এবং হাসপাতালে ভর্তি হতে বাধ্য হন। এই ঘটনার পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ছড়িয়ে পড়ে, যেখানে শেখ এনামকে ঘটনার পরের মুহূর্তের কথা বলতে দেখা যায়। অন্যান্য তথ্য। কলরবের শিল্পী মোহাম্মদ ইকবাল মাহমুদ এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন এবং এমন হামলাকে দুঃখজনক বলে উল্লেখ করেছেন। তার ব্যক্তিগত জীবন বা অন্যান্য কাজ সম্পর্কে বিস্তারিত তথ্য এই মুহূর্তে পাওয়া যাচ্ছে না। এহসান বিন মুজাহির ইসলামী সাংস্কৃতিক অঙ্গনে জনপ্রিয় নাশিদ শিল্পী শেখ এনাম এক উজ্জ্বল নক্ষত্র। বিশেষ করে উর্দু নাশিদ শিল্পী হিসেবে দেশজুড়ে এখন এক নামে পরিচিত। দেশের আনাচে কানাচে একের পর এক উর্দু নাশিদ গেয়ে দর্শকদের মন জয় করেছেন তিনি। এ তরুণ নাশিদ শিল্পী ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান, ওয়াজতাফসির মাহফিল সহ বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে ইসলামী সংস্কৃতির সুমহান আলো ছড়িয়ে দিচ্ছেন। মানুষ উপভোগ করছে ইসলামী সংস্কৃতির সুরঝঙ্কার। ইসলামী সঙ্গীত পরিবেশনের মাধ্যমে অপসংস্কৃতির বিরুদ্ধে লড়ে যাচ্ছেন। ইতোমধ্যে নিজের লেখা এবং সুরে হামদ, নাত, ইসলামী সঙ্গীত এবং উর্দু নাশিদসহ সুস্থ ধারার গানে নিজের প্রতিভার স্বাক্ষর রাখছেন এই মাটিতে। জন্য সেই লক্ষ্য সামনে রেখেই তিনি ইসলামী সঙ্গীত ও উর্দু নাশিদ চর্চা শুরু করেছিলেন। দীর্ঘপথ পরিক্রমায় অসংখ্য নাশিদ গেয়ে নিজের নাশিদ ক্যারিয়ার উজ্জ্বল করেছেন জনপ্রিয় শিল্পী শেখ এনাম। নাশিদ তারকা শেখ এনাম এক নয় নয় আট সালের ছয় মার্চ পবিত্র সৌদি আরবের মক্কা শহরে জন্মগ্রহণ করেন। তার গ্রামের বাড়ি মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলার চিতলি গ্রামে। তার পিতার নাম শেখ শাহাদত হাসান এবং মাতার নাম রাজিয়া আক্তার।